আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনাদের ব্যবসাকে স্কেল আপ করার জন্য বা ব্যবসাটাকে বড় করার জন্য আমাদের বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। তার কিছু নমুনা দেখুন, এখানে স্টক করা কিছু প্রোডাক্ট, এগুলো হচ্ছে কিন্তু সব মেশিনারি আইটেম। এগুলো কোন ধরনের মেশিন, এই সামনেরটা দেখুন, এই ধরনের মেশিনারি আইটেমগুলোই কিন্তু আমরা স্টক করে রেখেছি। আমরা বুঝি আপনাদের পেইন পয়েন্ট, ব্যবসা কিভাবে করবেন, ব্যবসা কোন পয়েন্ট থেকে করলে ব্যবসা ভালো হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আপ্রাণ চেষ্টা থাকে ভালো একটা সলিউশন দেওয়া। স্পেশালি গতানুগতিক আগের যে ব্যবসাগুলো ছিল প্রোডাক্ট বেস, বাট এখন কিন্তু ব্যবসা স্কেল আপ হচ্ছে সার্ভিস বেস। আপনি যদি কাস্টমারকে ধরে রাখতে চান, সার্ভিসের উপরে কোনো বিজনেস নাই। সার্ভিস বলতে কি বোঝাচ্ছি, আপনি যখন একটা প্রোডাক্ট দিবেন, ধরেন একটা মোবাইল সেল করছেন, মোবাইলে যদি একটা স্টিকার ব্যাক পুলি দিয়ে দেন, কাস্টমাররা কিন্তু অনেক হেল্প হবে, তার মোবাইলটা অনেক দিন লাস্টিং করবে কোনো ধরনের স্ক্র্যাচ ছাড়াই। তো এই মেশিনকে হেল্প করার জন্য কিন্তু আমাদের আরো বেশ কিছু মেশিন রয়েছে। বিশেষ করে এই যে এই ধরনের মেশিন, এই যে এই ধরনের মেশিন, এটা হচ্ছে হট টুলস। আপনি যখন স্টিকার একটা লাগাবেন ফোনের পিছনে, স্টিকারটা লং টাইম যাতে লাস্টিং করে, বেশি দিন ফোনের পিছনে থাকে, এই জন্য এই ধরনের একটা হট টুলস দিয়ে মোবাইলটার চতুর্দিক দিয়ে আপনি হালকা হিট দিয়ে স্টিকারটা বসাই দিবেন, তাহলে স্টিকারটা কিন্তু অনেক দিন বেশি লাস্টিং করবে। দ্বিতীয় যে অংশটি দেখাবো, বড় একটা হট গান। এই ছোট হট গানের যদি আপনার কাজ না হয়, আপনি বড় হট গানও ইউজ করতে পারেন। বড় হট গানটা কিন্তু স্পেশালি মোবাইলকে আপনার প্যাকিং করার জন্য বা আপনার প্যাকেটটাকে সুন্দরভাবে পলি দিয়ে মোড়ানোর জন্য কিন্তু এই হট গানটা। এবং আমাদের কাছে রয়েছে কিন্তু আপনার প্রিন্টার পেপার। যারা প্রিন্টার মেশিন অলরেডি আছে দোকানে, তাদের জন্য প্রিন্টার পেপার। আমাদের কাছে রয়েছে ইউভি লাইট। ইউভি লাইটগুলো অত্যন্ত শক্তিশালী, বিশেষ করে যারা ইউভি গ্লাস লাগান, ইউভি গ্লাস লাগালে কিন্তু আপনার ইউভি লাইটটা ধরে রাখতে হয়, ছোট ছোট লাইট। এটার জন্য এই ধরনের বড় লাইটটা ব্যবহার করেন। টপসাপ ব্র্যান্ডের বড় একটা ইউভি লাইট। আসলে এটার ভিতরে কতগুলা লাইট আছে এটা দেখানোর জন্য জাস্ট আমি প্যাকেটটা খুলছি, দেখাচ্ছি কতগুলা লাইট। এই দেখেন কতগুলা লাইট। আগে যেই কাজটা আপনি করতেন 5 মিনিট 10 মিনিট সময় নিয়ে, সেই কাজটা আপনি করতে পারবেন মাত্র, এখানে লেখা আছে 60 সেকেন্ড সময়ে। তার মানে 10 মিনিটের কাজটা আপনি 60 সেকেন্ডে করতে পারবেন এই ধরনের অটোমেটিক লাইট সিস্টেম দিয়ে। অটোমেটিক, আপনি জাস্ট এখানে প্রেস করবেন, টাইম অনুযায়ী এটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। তার মানে অটোমেটিক লাইট দিয়ে কিন্তু আপনি আপনার কাছ থেকে কমা নিতে পারবেন। স্পেশালি যাদের ফোন ইউভি কার্ভ ঢাল এবং ফোনটা ঢাল থাকে, তাদের জন্য হচ্ছে এই মেশিনটা। এই মেশিনটা হচ্ছে আপনার ইউভি পলি লাগানোর জন্য এই মেশিন। এই পলিতে আপনি যখন কেটে লাগাবেন, তখন এই ধরনের মেশিন দিয়ে পলিটা ভিতরে বসায় লাগালে কিন্তু পলিটা খুব ভালো লাগবে এবং পলিটা অনেকদিন লাস্টিং করবে। তো আশা করি এই ধরনের ভিডিওতে বেশ কিছু ইনফরমেশন দিয়েছি, আপনার বিজনেসের জন্য অনেকটাই কাজে আসবে এবং এখান থেকে ছোট্ট একটা ইনফরমেশন যদি আপনার বিজনেসে ইমপ্লিমেন্ট করতে পারেন, আমার বিশ্বাস আপনার প্রফিট রেঞ্জ বেড়ে যাবে এবং ব্যবসা অনেক ভালো হবে। বিশেষ করে ইভি মতন লাইট আপনার সময়কে বাঁচিয়ে দিবে। আগে যেখানে আপনি একটা দুইটা পাঁচটা গ্লাস লাগাতে পারতেন, এখন কিন্তু সেখানে আপনি আরো বেশি পরিমাণে গ্লাস লাগাতে পারবেন। তো ধন্যবাদ। যারা এই ধরনের প্রোডাক্ট অ্যাক্সেসরিজ কালেকশন করতে চান তারা চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের যদি পুরো ভাইবটা দেখাই, এই যে এই পাশ থেকে কত বড় আমাদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কিন্তু শুধুমাত্র আপনাদের প্রোডাক্ট দিয়েই ঘেরা। আপনারা যে ধরনের প্রোডাক্টে ভালো ব্যবসা করতে পারবেন সেই ধরনের প্রোডাক্ট দিয়ে কিন্তু আমরা পুরো প্রতিষ্ঠানটা সাজিয়ে রেখেছি। তো আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে Dhaka Sundarban square super market. যদি আপনার সংশয় থাকবে এত বড় প্রতিষ্ঠান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে নাই, কিন্তু সুন্দরবন স্কয়ারের পাশেই আমাদের এই শোরুমটি। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 7 নম্বর গেট এবং সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 8 নম্বর গেট, এই দুইটা পাশাপাশি যদি একটু দেখাই, হ্যাঁ এটা হচ্ছে আপনার 8 নম্বর আর এটা হচ্ছে 7 নম্বর, এই পাশেটা হচ্ছে 7 নম্বর গেট। এইটার পাশেই আম্বিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের পাশে আম্বিয়া মার্কেটের দ্বিতীয় তলায় SAIFUL ENTERPRISE দিচ্ছে সেরা মানের পণ্য সারা বাংলাদেশে আপনাদের ব্যবসাকে আরো ভালো স্কেল আপ করার জন্য। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি কালেকশন করার জন্য আমাদেরকে নক করতে পারেন। আমাদের নক করার নাম্বারগুলো আপনি স্ক্রিনে পেয়ে যাবেন। ধন্যবাদ।